শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলবি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
ভারতীয় নির্বাচন কমিশন কর্তৃক আসন্ন লোকসভা নির্বাচনের দিনক্ষণ এখনো ঘোষণা হয়নি। তবে সমস্ত দিক ঠিকঠাক থাকলে আগামী কয়েকদিনের মধ্যে লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হতে পারে। তবে লোকসভা নির্বাচনের দিন স্থির না হলেও ইতিমধ্যে ক্যানিং মহকুমা এলাকায় এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছেছেন। রবিবার রাতে বাহিনী পৌঁছানোর পর সোমবার থেকে স্পর্শকাতর এলাকায় শুরু হয়েছে রুট মার্চ। ক্যানিংয়ের বিভিন্ন স্পর্শকাতর এলাকায় রুট মার্চের নেতৃত্ব দেন ক্যানিং মহকুমা পুলিশ আধিকারিক রামকুমার মণ্ডল, ক্যানিং থানার আইসি সৌগত ঘোষ ও ক্যানিং থানার এসআই রাজগুপ্তা। রুট মার্চের সময় গ্রামবাসীদের সাথে কথা বলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। তারা গ্রামবাসীদের অভয় বার্তা দিয়ে বলেছেন, এলাকায় কোনো প্রকার সমস্যা হলে আমাদেরকে জানাবেন, উস্কানিমূলক প্ররোচনার ফাঁদে পা দেবেন না, ভোটের সময় নিজের ভোট নিজেই দেবেন, কোনো প্রকার অসুবিধা হলে আমাদেরকে ফোন করে জানাবেন। উল্লেখ্য, বিগত বিধানসভা নির্বাচন ও ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের সময় কেন্দ্রীয় বাহিনী দিয়েই নির্বাচন হয়েছিল। নির্বাচন পরবর্তী সময় একাধিক অশান্তির বাতাবরণ তৈরি হয়েছিল। এমনকি কেন্দ্রীয় বাহিনীকে বসিয়ে রেখে নির্বাচন সম্পন্ন হয়েছিল বলে বিরোধীরা অভিযোগ তুলেছিলেন। সেক্ষেত্রে বর্তমান লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার আগেই কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ করায় সাধারণ মানুষ থেকে শাসক বিরোধী সকলেই খুশি। ক্যানিং থেকে বান্টি মুখার্জি রিপোর্ট, biswa samachar। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।